আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতিপ্রেমী চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেশি মুরগির বুডিং। তো অনেকজনই বলে যে বুডিং অনেক হার্ড, বুডিংয়ে সহজে মুরগির বাচ্চা বাঁচানো যায় না, বুডিংয়ে অনেক বাচ্চা মারা যায়। তো ভাইয়া আপনারা কোনো টেনশন নেবেন না, ভয় নেবেন না, আপনারা সবসময় ভাববেন যে সম্ভব, সবই সম্ভব। যেমন আমি সবসময় কিন্তু ওই দেশি মুরগি যখন আমি কিনি, বিশ পঁচিশটা করে একসাথে কিনি, তখন কিন্তু এই দেশি মুরগির বাচ্চাগুলোর বুডিং আমি নিজে হাতেই করি। তো দেখেন এখানে যে মুরগির বাচ্চাটা দেখতেছেন, এটা কিন্তু দুই দিন বয়স, মাত্র দুই দিন আগেই ডিম থেকে বাইরে হয়েছে। তো এটার মা কিন্তু নাই, আমি আরেকজনের কাছ থেকে চল্লিশ টাকা পার পিস করে আমি কিনে আনছি তেইশটা মুরগির বাচ্চা। তো এগুলা কিন্তু আমি নিজে হাতেই বুডিং করি। তো আপনারা জানেন যে মুরগির বাচ্চা যদি মার থেকে আনা হয় তাহলে ওটা কৃত্রিমভাবে ওর তাপ দিতে হয়, না হলে ওর নাভি শুকায় না, নাভিটা কাঁচা থাকে। তো এই বুডিংটা জিনিসটা কি, বুডিংয়ে কি কি করবেন, সহজ উপায়ে অল্প খরচের ভিতরে বুডিং আপনি সব সফলভাবে বুডিং করতে পারবেন। তো আমি কিন্তু বুডিং কারোর কাছ থেকে শিখি নাই, মানুষে বলে বুডিং অনেক টাফ, ভাই আমি যখন বুডিং করি আমার কাছে অত টাফ মনে হয় না। তো এখানে দেখেন আমি ফার্স্ট টাইম করছি, আমাদের বড় একটা ঘর, আমি কিন্তু বড় ঘরে রাখবো না, ছোট করে জায়গা করে দিচ্ছি ওদের, কেন যত ছোট জায়গা দিব অত বেশি তাপ হবে। কেননা আমার বেশি মুরগি হলে আমি বেশি জায়গা দিতাম, যেহেতু আমার অল্প মুরগি তেইশটার জন্য আমি অল্প মুরগি দিব, অল্প একটু জায়গা করে দিব অল্প মুরগির জন্য। তো দেখেন আমি এখানে লাল কাপড় দিয়ে ওদেরকে সাইড দিয়ে ঘিরে দিয়েছি, আর লিটার হিসেবে নিচে দিয়েছি হচ্ছে শিমুল গাছের তুলা। তো আমার কাছে যেহেতু তুষ বা আপনার কাঠের গুঁড়া দেন, এগুলো আমার কাছে ছিল না, আমি ইমার্জেন্সিভাবে মুরগির বাচ্চাগুলো নিয়ে নিয়েছি, যে কারণে আমি এটা ব্যবস্থা করতে পারি নাই বলে আমি এখানে যে আমার বালিশ ছিল বালিশটা ছিঁড়ে আমি ওদের এই শিমুল গাছের তুলাটা দিয়ে দিছি। একদিক থেকে ভালো হয়েছে, শিমুল গাছের তুলা অতিরিক্ত পরিমাণে প্রস্রাব পায়খানাটা শোষণ করে নেয় এবং অতিরিক্ত হিট করে, নিচ থেকে ওদের তাপ দিবে। তো এই হচ্ছে আমাদের বুডিংয়ের যে সেট আপটা, আমি চারদিক দিয়ে বন্দি করে দিয়েছি, আর আমি ভেতরে দুইটা লাইট লাগাই দিয়েছি যাতে এখন গরমকাল যেহেতু অনেক বেশি গরম আছে এজন্য অতিরিক্ত লাইট লাগবে না। আমি নিচে একটা তুলার ওপরে কিন্তু কাপড়টা বিছিয়ে দিয়েছি, কেননা যদি তুলা ওদের চোখের ভিতরে যায় চোখ নষ্ট হয়ে যাবে। তো এটাই কিন্তু মূলত বুডিং। আপনারা জানেন যে বুডিং করতে গেলে ভিতরে কিন্তু ছালার বস্তা বিছিয়ে দেয়, তো আমি ছালার বস্তা দেই না, আমি তুলার উপরে চাদর বিছিয়ে দিয়েছি, সেম জিনিসটা। তো এখানে যে দুইটা লাইট, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ আলো আছে, আর এটা অতিরিক্ত তাপ দিবে না, আবার অতিরিক্ত ভেতরে ঠান্ডাও হবে না। আপনারা কিন্তু লাল লাইটটা দিবেন না গরমকাল হইলে, অতিরিক্ত লাল লাইটের অতিরিক্ত গরমে, এই গরমের বেশি গরমে আবার কিন্তু স্ট্রোক করবে, স্ট্রোক করলে কিন্তু আপনার মুরগিগুলো মারা যাবে। তো এই জন্য অতিরিক্ত যখন গরমের সময় হয় ওই টাইমটা আপনারা বুডিং যখন করবেন মেনটেন রাখবেন যে একদিকে অল্প একটু খালি জায়গা থাকবে যেন তাপটা বেরিয়ে যায়। যেমন আমি কিন্তু আমার এক সাইডে নেট, ওই সাইডটা আমি ঘিরি নাই, আর সব সাইডটা ঘিরে দিছি, যখন অতিরিক্ত তাপ হবে যেন ওই পাশ দিয়ে চলে যায়। এখন যেহেতু অতিরিক্ত গরম এই জন্য। তো আমি আমার মুরগির বাচ্চাগুলোর আমি এখানে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি, দেখেন আমি এখানে ছেড়ে দিব।
দিয়া আপনারা ফার্স্ট টাইম যেটা করবেন, ওদেরকে কিন্তু খাওয়ার জন্য খাদ্য দিবেন না। আপনি ওদের ফার্স্ট টাইম পানি দিবেন, স্বচ্ছ ঠান্ডা পানি দিবেন। এই পানিটা কিন্তু ওরা খাবে, তার আধা ঘন্টা পরে কিন্তু ওদের খাবারটা আপনি দিবেন। এটা হচ্ছে আপনার মেন বুডিং। বুডিং কিন্তু একটা সাত দিন করবেন, সাত দিনের ভিতরে এই যে আমি কাপড়টা নিচে বিছায় দিছি, এটা দুদিন পর পর চেঞ্জ করে দিবেন, কেন এটা কিন্তু ভিজে যাবে। ভিজার পরে কিন্তু ওইভাবেই আপনি যদি রেখে দেন তাহলে কিন্তু ওদের ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলেই মুরগির বাচ্চা আস্তে আস্তে ঝিমাইতে ঝিমাইতে মারা যাবে। এটা আপনার মাথায় খেয়াল রাখবেন, আপনার এই যে কাপড়টা এটা যেন সবসময় শুকনা থাকে সেদিকে খেয়াল রাখবেন। তো আমি ওদের এখন পানি দিব। তো আমি পানির ভিতরে যেটা দিছি দেখেন, আপনি খেয়াল রাখেন, আমি এখানে কিন্তু ইটের ভাঙা টুকরা দিছি যাতে ওরা ডুবায় ডুবায় গোসল না করতে পারে বা ওদের যেন শরীর না ভিজে, ওরা যেন শুধু পানি খেতে পারে। ওরা কিন্তু এর উপরে উঠে পড়ে, জানেন যে মুরগির বাচ্চা কোনো কিছু দিলে ওর উপরে উঠে দাঁড়ায়, তো এটা উঠে দাঁড়ালেও সমস্যা নেই, ওদের পায়ের অল্প একটু অংশ ভিজবে, ওরা কিন্তু শরীর ভিজবে না। তো আপনার কিন্তু এটা খেয়াল রাখবেন মুরগির বাচ্চা যেন না ভিজে। মুরগির বাচ্চা কিন্তু পানিতে খুবই প্রচণ্ড রোগ ধরে, এটা আপনারা জানেন। এটা হাঁসের বাচ্চা হলেও অল্প বোঝা যাইতো যে না কম হবে, কিন্তু না, মুরগির বাচ্চায় প্রচণ্ডভাবে পানিতে রোগ ধরে, এই জন্য। আর আমি এখানে ওদের ব্যবহার করব, দেখেন দেশ গ্রামে দেখবেন মাইকিং করে রানীক্ষেতের ওষুধ বিক্রি করা হয়, যে রানীক্ষেতের ওষুধ হাঁস মুরগি কবুতর চিল্লা বিক্রি করা, তো ওই ওষুধটাই কিন্তু আমি দিব। এখানে আমি অল্প পরিমাণ এই পানির সাথে মিক্স করে দিব, দেখেন এই যে এনাফ, আমি কিন্তু আর কিচ্ছু দিব না। তো আমি একটানা দশটা দিন ওদের এই ওষুধ অল্প পরিমাণ পানিতে দিয়ে দিয়ে খাওয়াবো এবং আমি ওদের এইভাবে চালাবো। তো আমি দেখেন এখন এই আধা ঘন্টা পরে এই যে আমি ওদের খাবারটা দিয়ে দিতেছি, ওরা কিন্তু আধা ঘন্টা ধরে পানিই খেয়েছে, আমি আর কিছু দেই নাই। আধা ঘন্টা পরে আমি কিন্তু ওদের খাবারটা দিয়েছি। তো খাবারটা আমি কি দিয়েছি আপনাদের দেখাই। তো খাবারটা আমি দিয়েছি ফিড, ভুট্টার গুঁড়া, একদম মিহি করে গুঁড়া, অল্প একটু আটা দিয়েছি ওর ভিতরে। এবং আমাদের এখানে বিক্রি হয় পালিশ, পালিশটা আপনাদের ওদিকে পাওয়া যাবে হয়তো, বাজারে খেয়াল করে দেখবেন পালিশ। এই কয়টা জিনিস একসাথে মিশ্রণ করে আমি ওদের পানিতে অল্প একটু ভিজায় নরম করে ওদের আমি খেতে দিয়েছি। আপনারা কিন্তু এভাবে খেতে দিবেন, ডাইরেক্ট শুকনা জিনিস দেওয়ার দরকার নাই, ভিজা ভিজা দেবেন। তো আমি এখন ওপরটা কাভার করে দিয়েছি, ঢেকে দিয়েছি, যাতে ভিতরের তাপটা ওপর দিয়ে বাইর না হয়। এই হচ্ছে আপনার বুডিং। দশ দিন পরে দেখবেন আপনার একটা মুরগিও মরবে না, সব কটা মুরগি সুস্থ সবল এবং সঠিকভাবে বুডিং হয়ে যাবে। তো আপনি এভাবেই কিন্তু দেশের যেখানেই থাকেন না কেন, যে অল্প অল্প মুরগি কিনে এভাবে বুডিং শিখতে পারেন। ইনশাল্লাহ আপনার সব কিছুই টিকে যাবে এবং সফলভাবে আপনি একজন খামারি হতে পারবেন।